কালিহাতীতে কাভার্ড ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা, চালকের মর্মান্তিক মৃত্যু। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে কাভার্ড ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বটগাছে ধাক্কা লেগে রাশেদ মিয়া তিরিশ নামে এক চালকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার সাতাইশ অক্টোবর দুপুরে কালিহাতী থানার পশ্চিম পাশে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বড় কাভার্ড ভ্যান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের একটি বিশাল বটগাছে সজোরে আঘাত হানে। এতে চালক রাশেদ মিয়া গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত রাশেদ মিয়া নীলফামারী জেলার সৈয়দপুর থানার নাওয়াপাড়া গ্রামের মোতাহার হোসেনের ছেলে। কালিহাতী হাইওয়ে পুলিশ ফাঁড়ির এস আই মাহবুব হোসেন জানান, একটি সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে থানার পাশে গাছে ধাক্কা দিলে ঘটনাস্থলেই চালক নিহত হন। মরদেহ উদ্ধার করে টাঙ্গাইল সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য ওই সড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ ঘটনা দুর্ঘটনা কবলিত কাভার্ড ভ্যানটি উদ্ধার করে নিয়ে গেছে।
হ্যাঁ, টাঙ্গাইল হাসপাতাল আছে, পুলিশের তো নাই, কেউ ঠিক আছে। ঢাকা পোস্ট।
গাছে বানাই। গাছের মধ্যে।